আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে আরও একবার চলে এলাম আপনাদের জন্য। আর আজকের ভিডিওটা সজীব ভাই আপনাদের জন্য খুবই দারুণ দারুণ কিছু মপ চেনের কালেকশন নিয়ে এসেছে। যেহেতু বিয়ের সিজন, তো অনেকেই চায় এবং বছর শেষ সবাই চায় যে নতুন বছরের শুরুতে নতুন নতুন গহনা পড়ুক। সো ভাইয়া আমাদেরকে দেখান কালেকশনগুলো আপুদের জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি আনন্দ জুয়েলার্স থেকে বলছি সজীব। তো আজকে হচ্ছে আপনার কিছু কালেকশন দেখানো হবে। রোজ গোল্ড করা 3D colour. এটা হচ্ছে দেখেন এই কালারটা দেখেন, হ্যাঁ তিনটা কালার করা, একটা হচ্ছে রেডিয়াম, একটা হচ্ছে আপনার রোজ গোল্ড করা, আর এটা হ্যাঁ এটা 22 ক্যারেট, এটা কমই ওয়েট আছে, এক ভরি কম আছে, হ্যাঁ কম আছে।
গোল্ড কালার থাকবে, এক ভরি কম না,
এটার দামটা একটু বলে দিই, আইডিয়া হবে যে কত কমের মধ্যে কত ভালো কিছু পাওয়া যায়।
খুবই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 92 পড়বে।
আচ্ছা,
এখন তো ভরি 1,09,000 টাকা হচ্ছে গোল্ড প্রাইসের ভরি, মানে এখন সে অনুযায়ী হচ্ছে 92, অনলি 92, 1 লাখও হয় নাই স্যার।
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু ভাইয়া দেখালো।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু কালেকশন আছে এখানে।
ওয়াও, এখানে দেখুন কি সুন্দর সুন্দর সেট, জাস্ট ওয়াও।
এখানে অনেক অনেক কালেকশন আছে। এই চেনটা দেখেন, এই চেনটা কিন্তু কত সুন্দর কারুকাজ করে, এখানে একটা বল আছে, বলের মধ্যে মেশিনে করে কাজ করে, হ্যাঁ রেডিয়াম আছে, রোজ গোল্ড আছে, কত সুন্দর করে।
Rose gold, হ্যাঁ
এই চেনটা একটু হেভির মধ্যে করা, দেড় ভরি,
এটা হচ্ছে দেড় ভরিতে, এটা আরো সুন্দর।
দেড় ভরি, হ্যাঁ 22 ক্যারেট। হ্যাঁ, আর এটা দামটাও আসবে হচ্ছে আপনার টোটাল হচ্ছে 1,70,000 টাকা।
এটা হচ্ছে 1,70,000।
জি, আর আপুর ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই বলবেন, আপুর ভিডিওর নামটা বলবেন, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, মানে ডিসকাউন্ট কিন্তু ভাইয়া করে দিবে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে, কারণ আপু আপনাদের দেখে কষ্ট করে আসছে, আপু ভিডিও দেখে আসবে, ডিসকাউন্ট করবো না? অবশ্যই করব। আর আপুর পাশে থাকবেন, অনেক কষ্ট করে কিন্তু করে আপনাদের জন্য, ঠিক আছে? তো অবশ্যই থাকবেন।
হ্যাঁ
কি কি দেখতে চান দেখাবেন। আমি কিছু লং প্রিন্ট কিছু দেখাই, এই দেখেন এখানে।
আচ্ছা ভাই, এইগুলো তো অন্যরকম ডিজাইন, তো এগুলো কি আমরা গোল্ড, আমার পুরানো কোনো গোল্ড যদি থাকে বাসায়, দেখা যাচ্ছে একটু কালো হয়ে গেছে, ভেঙে গেছে, সেগুলো কি চেঞ্জ করতে পারবো এগুলো দিয়ে?
জি জি হ্যাঁ, যদি আপনারা যেগুলো ইউজ করেন না সেক্ষেত্রে আপনি এগুলো চেঞ্জ করেন, চেঞ্জ করলে ভালো কিছু নেন, আর যেগুলো ইউজ করেন ওগুলো চেঞ্জ করার অবশ্যই দরকার নাই।
হ্যাঁ আচ্ছা,
যখন আপনি চেঞ্জ করবেন সেটা হচ্ছে যদি অন্য দোকানেরটা হয় 20%, আর আমার যদি শোরুম হয় এক্সচেঞ্জ করলে 10%, 10% আনন্দ জুয়েলার্স থেকে যদি হয়।
হ্যাঁ আনন্দ জুয়েলার্সে যদি হয়। আচ্ছা
আর এখানে কথা আছে, যদি আপনি আমার এখান থেকে যদি নিয়ে এক্সচেঞ্জ করেন, অন্য দোকানে গোল্ড যদি নিয়ে আসেন, ওটা গোল্ডের মানটা দেখবে, যদি 22 থাকে 1,09,000 সামথিং হচ্ছে এখন বর্তমান ভরি, 19 তারিখ ডিসেম্বর মাস 2023, এখন এই তারিখের অনুযায়ী এই রেটটা আছে, রেটটা একটু আপ ডাউন করে।
ওকে,
তা আমাদের এখানে আসবেন, শোরুমে কালেকশনগুলো দেখলেন, ওই গোল্ডগুলো নিয়ে এসে চেঞ্জ করে দেখলেন, হ্যাঁ তো আমাদের গোল্ড চেঞ্জ করে অবশ্যই নেওয়া যাবে, এই অপশনটা আছে, ভালো একটা অপশন আছে। আর আপনাদের আছে না যে অনেক সময় গোল্ডের দোকানে কি হয়, হিসাবে করতে গেলে মানুষকে ঠকানো হয়, জিতানো হয়, যাই হোক আপনারা নিজে হিসাব করতে পারবেন, নিজে এসে নিজে হিসাব করতে পারবেন।
ঠকাই দেয়। হ্যাঁ ভাই, আপনাদেরকে শিখাই দিলে আপনারা নিজেই কিন্তু করতে পারবেন।
অবশ্যই এটার জন্য আপনি আমার থেকে যে কিনতে হবে এটা কোনো কথা না, আপনি অন্য দোকানে যেন না ঠকেন সেটার জন্য অবশ্যই আমার কাছে আসবেন, আমি হিসাবটা আপনাদের দেখাই দিব।
হ্যাঁ, করে দেওয়া হবে। আচ্ছা, তো এখান থেকে কিছু কালেকশন দেখায়,
জি, এখানে কিছু হ্যাঁ কালেকশন হচ্ছে, এটা হচ্ছে দেখেন অনেক বড় চেন, এটা একটা ডোলের মধ্যে দেখেন, ভেরি নাইস একটি চেন।
এটা খুবই সুন্দর, সেন্টার পিসটা
এটা একটা গর্জিয়াস, এটা যদি পরেন সীতাহার লাগবে না, হ্যাঁ সীতাহারের ওয়েট অনুযায়ী খুবই সুন্দর।
সীতাহারের কাজ করবে।
এটা 3 ভরি থেকে একটু কম আছে, অলমোস্ট হচ্ছে এটা আপনার 3 ভরি থেকে একটু কম আছে, এটা 21 ক্যারেটের মধ্যে হবে। আর এটার দাম হচ্ছে আপনার, আমি আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিচ্ছি কত আসবে।
আসলে এগুলোর প্রাইসটা আসলে ফিক্স থাকে না, যার কারণে প্রাইসটা বলা হয় না এতটা।
হ্যাঁ জি, এটা হচ্ছে 3,20,000 টাকা দাম পড়বে, 20,000 টাকা।
3,20,000 টাকা।
হ্যাঁ জি, তারপর এই যে এটা দেখেন, দেখেন আসলে মানে ক্যামেরা থেকে সরাসরি আসলে আপনাদেরকে আরো চয়েস হবে, কারণ অনেক সময় ক্যামেরাতে দেখা যাচ্ছে মানে খারাপ, কিন্তু আপনি সরাসরি দেখতে পারলে কাজগুলো যদি দেখেন অনেক নিখুঁত কাজ আমাদের।
অনেক সুন্দর একটা সেট দেখালাম। হ্যাঁ, এটা দেখা, এটা তো একদম ব্রাইডাল একটা সেট, আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ দেখেন কত সুন্দর বড় বড় একটু কাজ আছে, নিখুঁত কাজ আছে।
এই যে দেখুন কত সুন্দর,
এটা 2 ভরি 10.5 আনা, এটা ওয়েটটা আরো কম, এই দেখেন আরো কম, হ্যাঁ 3.5 আনা।
2 ভরি 3.5 আনা। এই যে অনেক সুন্দর,
এই দেখেন, দেখেন এটা ওয়েটটা কিন্তু কম আছে, 2 ভরি 10.5 আনা, 2 ভরি 10.5 আনা বেশি আসবে না, আমার মনে হচ্ছে 3 লাখের মধ্যে আপনি পেয়ে যাবেন,
3 লক্ষর মধ্যে কিন্তু বাজেট করলে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন। হ্যাঁ এটা এই চেনটা খুবই সুন্দর একটি চেন, আমি এখানে রাখি তাহলে আপনারা একটু সৌন্দর্যটা বুঝতে পারবেন। এই যে চেনটা দেখছেন, পাশে এই চেনটা হচ্ছে আপনার এটা হচ্ছে 3 ভরি 11 আনা, হ্যাঁ 3.5 ভরির মধ্যে পেয়ে যাবে, বিভিন্ন ওজন হয়েছে।
এই যে দেখুন অনেক সুন্দর। তো বিভিন্ন ওয়েটের পাওয়া যাবে না ভাইয়া?
এই যে চেনটা দেখেন, এটা আমাদের অনেক দূর থেকেও অনেকে পছন্দ করে আমরা একটা দুইটা সেল করে ফেলছি, আবার আবার নেওয়া হয়েছে। তো আপনার এই চেনটাও দেখতে পারেন, খুবই সুন্দর, রোজ গোল্ড করা আছে, রেডিয়াম করা আছে। তো আপনার এটা হচ্ছে 2 ভরি 10.5 আনা, এটাও আপনি 3 লাখের মধ্যে পেয়ে যাবেন।
3 লাখের মধ্যে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে বিগ একটি চেন, মালা।
এই যে মাল আছে, মপ চেন আর কি,
এই মালাটা, হ্যাঁ মালাটা, এটা হয়তোবা মানে আমি পরে একটু দেখাই, সমস্যা নাই।
এটা খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন এটা মালা, হ্যাঁ এই মালাটা হচ্ছে আপনার 5 ভরির মধ্যেই আছে, 5 ভরি একটু কম আছে।
অনেক সুন্দর। এটা
খুবই সুন্দর একটি চেন, 21 ক্যারেট, ঠিক আছে জি।
21 ক্যারেট আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে হয়তোবা অনেক ভাইয়েরা মনে রাগ করতেছে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই, ভাইয়াদের মনে হয় আপুরা অনেক জ্বালাচ্ছে, বা ম্যাডাম যারা আছে তারাও মনে বলতেছে যে আসলে অ্যাকচুয়ালি এগুলা দেখাচ্ছে আমাদের টাকা খরচ। না ভাইয়া, আপনাদের জন্য হেল্প। কারণ হচ্ছে একটা গোল্ড যখন কিনবেন একটা অ্যাসেট হিসেবে কিন্তু কাজ করে ফিউচারে। তো আমি মনে করি গোল্ডটা কিন্তু আপনার যদি যারাই কিনবে, হয়তো বা আপনার একটু কষ্ট হয়, মানুষের কাছে যদি সবার কাছে যদি টাকা পয়সা থাকে গোল্ড কিনে রাখবেন, গোল্ড কিন্তু বাড়বে। এটা আমি আজ থেকে 4 থেকে 5 বছর আগে লকডাউনের সময় তো আপনার বলেছিলাম একের উপরে যাবে, মানে জাস্ট এটা আমার আইডিয়া ছিল, অলমোস্ট কিন্তু এক ওভার হয়ে গেছে।
ওভার হয়ে গেছে, হ্যাঁ,
এটা আমি অনেকে বলেছে 70,000 টাকা ভরি, 75,000 টাকা ভরি, আর কি বাড়বে? পরে আমি বলেছিলাম যে ইউটিউবে যে আসলে অ্যাকচুয়ালি এটা গোল্ডের দাম বাড়বে, কমবে না, এটা কনফার্ম থাকেন গোল্ডের দাম বাড়বে। এটা আমার জাস্ট পার্সোনাল আইডিয়া থেকে বলতেছি।
আরো বাড়বে।
যদি গোল্ড যদি টাকা কিছু থাকে, অন্য কিছু কাপড় চোপড় না কিনে আমি মনে হয় অনেক বেটার হবে গোল্ড কিনলে।
ছোট হলেও গোল কিনে রাখবে।
হ্যাঁ, গোল্ড কিনলে, রাইট। তো আমার
সো ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলে দিল, শুধু দেখানো না, এর মাঝে কিন্তু অনেক দারুণ দারুণ কথা বলে দিল আপুদের জন্য, ভাইয়াদের জন্য।
জি হ্যাঁ জি আসবেন। আর আপুর ভিডিও থেকে যদি আসেন ডিসকাউন্ট করা হবে। আর সাবস্ক্রাইবার করে রাখবেন আপুর, আর আপুর পাশে থাকবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, কোনটা ভালো মন্দ উনি বুঝতে পারবে। আর একটু কোয়ালিটি হবে যে না আসলে সবকিছু ডিজাইন যেন উনি দেখাতে পারে, কম ওজন চান না বেশি ওজন চান, যার যার কমেন্ট করবেন সেই অনুযায়ী সে চেষ্টা।
দেখাতে পারি, হ্যাঁ।